আজকে দেখাবো আমি বাড়িতে খাওয়ার জন্য খুব সহজেই কিভাবে অল্প অল্প করে bit চাষ করে থাকি। তার জন্য আমি নার্সারি থেকে কিছুটা বিটের চারা কিনে নিয়ে এসেছি। এই চারাগুলো এক টাকায় তিনটে বা চারটে, এক একজন এক এক রকম ভাবে দেয়। এভাবে আমি বিটের চারাগুলো কিনে নিয়ে এসেছি। তো bit সাধারণত শীত এটা শীতকালেই হয়, কিন্তু এটা আপনারা ওই শীতের শুরুতেই যদি গাছগুলো বসান তাহলে এর ফলনটা বেশ ভালো পাওয়া যায়। আমার যেহেতু অল্প জায়গা, তাই আমি শীতের শুরুতেই অল্প চারা কিনে নিয়ে এসেছি, দিয়ে বসাচ্ছি। কিন্তু আপনারা যারা বেশিভাবে বেশি জমিতে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা বিটের বীজ কিনে নিয়ে এসে বীজ থেকে চারা তৈরি করে নিয়ে সেই চারা বসাতে পারেন। সেটা আপনারা যদি নভেম্বরে সেই চারা চারা তৈরি করতে পারেন বীজ থেকে, সেক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু যারা বাড়িতে অল্প অল্প করে তৈরি করছেন বীজ, তারা এভাবে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসে করতে পারেন। তো আমি বাগানে কিছুটা জায়গা ছিল, সেখানে আমি এখন খুঁড়ে খুঁড়ে গাছগুলো বসাচ্ছি। গাছগুলো বেশিভাবে বেশি করে বসানো যাবে না, একটু একটু করে খুঁড়ে দাউলির সাহায্যে ছিদ্র করে গাছের জড়টা শুধু অল্পভাবে বসিয়ে গোড়াটা চেপে দিতে হবে। ডোগাটা ঢেকে দেওয়া যাবে না, নাহলে গাছটা মারা যাবে। শুধু গাছের জড়টাই অল্প করে মাটিতে দিয়ে চেপে দিতে হবে। দেখছেন গাছের জড়গুলো খুব ছোট, সেক্ষেত্রে অল্প দিয়ে চেপে দিলে হবে। এই গাছগুলো খুব সহজেই অল্প পরিচর্যা হয়ে যায়, আর এই চারাগুলো সহজে মরে না, কেননা আমি একদিন আগে নিয়ে এসেছি, তারপর বাড়িতেই ছিল, তারপরও গাছগুলো সতেজ আছে। এগুলো মাটিতে দেওয়ার পর আরো সজাগ হয়ে উঠবে। তো আপনারা এভাবে বাড়িতে অল্প অল্প জায়গায় খাবার জন্য bit চাষ করতে পারেন। খুঁড়ে নিয়ে একটু ছিদ্র করে সেই চারাগুলোকে বসিয়ে দেবেন। তো আমি একই পদ্ধতিতে দেখছেন আমি গাছগুলো বসিয়ে চেপে দিচ্ছি। এভাবে আমি প্রতিটা গাছ বসিয়ে নেব। এখানে আমার চারা প্রায় কুড়িটার মতো আছে। যেহেতু সব রকম sobji chas করে থাকি, তাই সবগুলোই অল্প অল্প করে আমি এই বসিয়ে থাকি শীতকালে। এটা এই সবজিটা খেতে অনেকটাই সুস্বাদু এবং এর গুণগত মান বেশি, তাই এটা প্রতিবারই চাষ করি। আপনাদের যাদের এই সবজিটা ভালো লাগবে, আপনারা এটা খুব সহজেই বাড়িতে চাষ করতে পারেন। এটা আপনারা ছাদ বাগানেও চাষ করতে পারেন, তবে অল্প অল্প জায়গাতে এই গাছগুলো বসিয়ে দিলেই হবে। এই গাছের জন্য বেশি জায়গার প্রয়োজন পড়ে না, সেটা দেখে বুঝতে পারছেন আমি খুব দূরে বসাচ্ছি না, প্রায় দশ ইঞ্চি মতো দূরে দূরে আমি বসাচ্ছি। ছোট ছোট ঝাড়েও এইগুলো চাষ হয়ে থাকে। এটা চাষ করার জন্য মাটিটা অনেকটা সফট হতে হবে। যতটা সফট হবে এই বিটে বিটগুলো ততটাই বড় হবে। আর শক্ত মাটিতে এগুলো খুব বেশি বড় হয় না, এগুলো নর্মালি আড়াইশো তিনশো ওজনের হয়ে থাকে। দেখছেন আমার প্রতিটা গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে, একটা একটা করে প্রতিটা গাছ বসিয়ে নিয়েছি। এখন এই গাছের গোড়াতে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব, তাহলে গাছগুলো দাঁড়িয়ে যাবে সোজাভাবে। এখন দেব আবার একদিন পরে আবার অল্প করে জল দিয়ে দেব, তাহলে গাছগুলো খুব সুন্দরভাবে লেগে যাবে। প্রতিটা গাছেই এখন জল দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে চারা কিনে নিয়ে এসে বসিয়ে দিতে পারেন। চারাগুলো সাধারণত বিকালে বসালেই সুবিধা হয়, কেন সারাদিন রোদরে শুকিয়ে যায়, কিন্তু রাত্রে বিকালে বসালে সারা রাত্রে গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে যায়। বেশিরভাগ চারা আমি যে কোনো গাছের সেটা বিকাল করে বসিয়ে থাকি। আর যারা জমিতে বেশিভাবে বিজনেসের জন্য চাষ করতে চান তারাও জমি রেডি করে সেই জমিতে জল ছেড়ে একদিন পরে সেই চারাগুলো বসাতে পারেন। সেক্ষেত্রে রসালো থাকে জমি, গাছগুলো অটোমেটিক লেগে যায়। এগুলো খুব সহজেই হয়ে থাকে। আর এই দেখতে পাচ্ছেন কুড়ি পঁচিশ দিন পর গাছগুলো আমার অনেকটা বড় হয়ে গেছে, আর সাথে ঘাসগুলো হয়ে গেছে। ঘাসগুলো নিড়ানি দেওয়া হয়নি, ঘাসগুলো তুলে ফেলা হয়নি, টাইম হয়নি তার জন্য। কিন্তু এখন আমি এই ঘাসগুলোকে তুলে নিয়ে পুরো বিটের জায়গাটা আমি পরিষ্কার করে দেব, তাহলে গাছগুলো আরো গ্রোথ বেশি হবে। দেখছেন পুরোটাই কত ঘাস হয়ে গেছে। এখন এই ঘাসগুলোকে তুলে ফেলে দেব। এই এই বিটগুলো আমার সবজির বাগানে আছে, তার মধ্যে কয়েকটা পেঁপে গাছও আছে, সেক্ষেত্রে হালকা ছায়া হয় মাঝে মাঝে, কিন্তু তারপরও গাছগুলো দেখছেন বড় হয়ে গেছে কুড়ি বাইশ দিনের মধ্যে। এখন এই গাছগুলোর চারো সাইডটা খুঁড়ে ঘাসগুলোকে তুলে ফেলে দেব। আর বিটের জমি মাঝে মাঝে এভাবে দাউলির সাহায্যে চারো সাইডটা খুঁড়ে দিতে হবে, তবে মাটিগুলো হালকা থাকবে। আর মাটি যতটা হালকা হবে এই বিটগুলো ততটাই বড় হবে, স্পেস পাবে। আর শক্ত জায়গায় অতটা বড় হয় না, তাই মাঝে মাঝে গাছের গোড়া খুঁড়ে দেব, সাথে গাছের গোড়াটা পরিষ্কার হয়ে যাবে। আমার মাটিটা কতটা ঝুরঝুরে আছে আর হালকা আছে দেখে বুঝতে পারছেন, একটু একদম মাটিগুলো ঝরঝরে হয়ে যাচ্ছে, দলা বাঁধছে না। এটা বেলে দোআঁশ মাটি আছে। এইসব জায়গাতে বিটের ফলন বেশ ভালো হয়। বিট জাতীয় বা যে কোনো গাজর বা আলু সবকিছু হয়ে থাকে হালকা জমিতে। এভাবে আমি একে একে প্রতিটা গাছের গোড়ায় ঘাসগুলো তুলে ফেলবো। প্রতিটা গাছই আমার হয়ে গেছে, একটাও নষ্ট হয়নি। এই চারাগুলো যেহেতু সেভাবে মরে না, তার জন্য দেখছেন আমার অল্প পরিচর্যার পরেও গাছগুলো আর সেভাবে দেখভাল করা হয়নি, তারপরও গাছগুলো হয়ে গেছে। এখন অল্প করে গাছের গোড়াটায় মাটিও দিয়ে দিচ্ছি, যেহেতু চারাটা বসানোর সময় সেভাবে মাটি বসানো হয়নি, হালকা করে বসিয়েছিলাম। এখন গোড়াটা মাটিও দিয়ে দিচ্ছি অল্প করে। এভাবে প্রতিটা গাছের গোড়ায় খুঁড়ে নিচ্ছি। এখন আমার পুরো জায়গাটা ঘাসগুলো তুলে ফেলে দেওয়া হয়ে গেছে, পুরো জায়গাটা পরিষ্কার করে দিয়েছি দেখছেন। আর গাছগুলো খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে। এখন আমি এই গাছের গোড়ায় যেন বিটের ফলন ভালো হয় তার জন্য অল্প অল্প করে সব ধরনের মিক্স সার এখানে আমি দিয়ে দেব, তাহলে এর ফলনটা ভালো হবে। এখানে আছে সব ধরনের মিক্স সার, যেমন দশ ছাব্বিশ আছে, অল্প পরিমাণ ইউরিয়া, ভিটামিন এবং অল্প বোরন। দশ ছাব্বিশের পরিমাণটা বেশি আছে এখানে, আপনাদের কাছে কিছু না থাকলে দশ ছাব্বিশটা দিতে পারেন, আর রাসায়নিক সার এগুলো। আর আপনারা যদি জৈব সার যেমন গোবর সার বা আরো পাতা পচা যে কোনো সার দিতে পারেন, সেক্ষেত্রে অন্য সার দেওয়ার প্রয়োজন পড়বে না, যে কোনো একটা সার হলেই হবে। যেহেতু আমার কাছে গোবর সার এখন নেই বা পাতা পচা সার শেষ হয়ে গেছে, তার জন্য আমি এখন কিছু কিছু রাসায়নিক সার এভাবে গাছের গোড়ায় দিয়ে মাটি চাপা দিয়ে দিচ্ছি।
সার দেওয়ার সময় খেয়াল রাখতে হবে গাছের একদম গোড়ায় দেওয়া যাবে না, নাহলে গাছগুলো অ্যাকশনে মারা যায়। অনেকে বলেন যে আমার গাছ মারা গেছে, কিন্তু সেটা অনেকে জানেন না। গাছের একদম গোড়ায় সার দিলে সেক্ষেত্রে গাছগুলো মারা যাবে। তো একটু দূরে দিতে হবে, গাছ তার পরিমাণ মতো খাবার সেখান থেকে সংগ্রহ করে নেবে। এইভাবে আমি একই পদ্ধতিতে প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে এই মিক্স সারগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতেও যে কোনো জায়গাতে আপনারা এই চাষ করে থাকতে পারেন। টবে যদি করেন সেক্ষেত্রে যদি হালকা মাটি বা কোকোপিট বা আরো কিছু বেলে জাতীয় মাটি দিয়ে করে থাকেন সেক্ষেত্রে আলাদা সারের প্রয়োজন পড়বে না। সে মাটিগুলো সব যেহেতু ওখানে এমনিতেই গাছগুলো হয়ে থাকে, শুধু টাইম মতো জল দিতে হবে। কিন্তু বাগানে চাষ করলে সুবিধা হবে কি, সেরকম পরিচর্যার প্রয়োজন পড়বে না, এমনিতেই হবে। তবে এগুলো টবেও বেশ ভালো ফলন হয়, ছাদ বাগানেও এই চাষ করে থাকেন অনেকে। তো আপনাদের এই সবজিটা যাদের পছন্দ তারা বিটের চারা এখনো বসাতে পারেন, এই পুরো শীতটাই বসানো হয়ে থাকে। আর এগুলো বিট নষ্ট হয় না, বিট হয়ে যাওয়ার পর উঠিয়ে বাড়িতে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। গাছগুলো কোনো যত্ন ছাড়াই দেখছেন অনেকটা সতেজ হয়ে আছে। আর এখন সার যেহেতু দিচ্ছি, সারের পর আশা করি আরো গাছগুলো হেলদি হবে। এইভাবে আমি প্রতিটা গাছেই সার দিয়ে দিয়ে দিচ্ছি। এখন সার দেওয়া হয়ে গেলে প্রতিটা গাছে জল দিয়ে দেব অল্প অল্প করে। জল দিয়ে দিলে হবে কি, সারটা গলে যাবে এবং তাড়াতাড়ি কাজ হবে। তাই এখন গাছের গোড়ায় অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি এভাবে। যেহেতু বাড়িতে গাছ আছে তাই অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু জমিতে চাষ করলে সেক্ষেত্রে মেশিনে বেশি করে দিয়ে দেওয়া হয়, কিন্তু আমি যেহেতু মাঝে মাঝে দিই সেক্ষেত্রে আমি অল্প অল্প করে গাছের গোড়ায় জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলে সারগুলো গলে অনেকটাই তাড়াতাড়ি কাজ হবে। এখন আমি প্রতিটা গাছেই একই পদ্ধতিতে জল দিয়ে দিচ্ছি।
তো এই পদ্ধতিতে আপনারা যারা পছন্দ করেন বাড়িতে খুব সহজেই আমার মতো অল্প অল্প করে বিটের চারা কিনে নিয়ে এসে খুব সহজেই চাষ করে নিতে পারেন, বাগানে হোক বা ছাদ বাগানে টবে হোক। এই ছিল দেখানোর বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর সাথে থাকবেন।